একটা বিষয় শেয়ার করার জন্য আসলাম, সেটা হলো অনেকে বলছেন স্যার আপনি র্যাপিড স্কেচ বা র্যাপিড ড্রয়িংয়ে বা কুইক ড্রয়িংয়ে যে কাজটা করছেন সেটা হলো আপনি এটা টেনে টেনে দিচ্ছেন। না, এটা কোনো প্রকার টেনে টেনে দেওয়া হচ্ছে না। আমি যেটা বলছি সুন্দর করে দেখুন, এটা হলো খুবই অল্প সময়ের মধ্যে উপস্থাপন করা যায়। আর এটা যখনই করা করতে হবে আপনাকে, তখন কিন্তু হাতটা অনেক অনেক ভালো হতে হবে। হ্যাঁ, তবে এখানে <clears throat> দুইটা বিষয় মাথায় রাখতে হবে, একটা লাইন স্পিড মনে রাখতে হবে, আপনার লাইন স্পিডটা কেমন হবে, লাইনের রিদম ঠিক রাখতে হবে, এবং যদি এইগুলো আপনি ঠিক রাখতে পারেন তাহলে খুব সহজেই, মানে তিরিশ সেকেন্ডও লাগবে না, খুব সুন্দর করে অল্প সময়ের মধ্যে একটি ফিগার কয়েকটি লাইনের মাধ্যমে সুন্দর করতে পারবেন। ঠিক আছে, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি চতুরাঙ্গ পেজের পক্ষ থেকে। চলুন দেখে নেওয়া যাক, আসুন। এই কিন্তু আমি দাঁড়িয়ে, ঠিক আছে তো? ওকে, খেয়াল করুন, মনে করুন একটি আজকে সুন্দর করে হোয়াইট বোর্ডে দেখাই, খেয়াল করুন ভালো করে, এই দেখুন মাথা হয়ে গেছে, এখান থেকে এমন, এই ধরে সামনে নিয়ে আসুন, এখান থেকে এরকম করে পিছনের অংশটা দেখিয়ে দিন, এখান থেকে এই সোজা নিয়ে এসে এখান থেকে সোজা করে এখান থেকে এই দেখুন, খেয়াল করুন ভালো করে, এই দেখুন, এই এই হয়েছে, এখান থেকে সুন্দর করে হাতটাকে এখান থেকে সামনে এসে নিয়ে আসুন, এবার এখান থেকে এই, এই দেখুন, দেখেছেন তো, ক্লিয়ার? ওকে, এবার এখান থেকে এমন করে নিয়ে পিছনের অংশটা এমন করে দিয়ে খেয়াল করুন, এই যে একজন মহিলা হেঁটে যাচ্ছেন, সুন্দর করে অল্প সময়ের মধ্যে একটা র্যাপিড ড্রয়িং করে দেখালাম। এখানে খেয়াল করুন কত মিনিট লাগছে, কত সেকেন্ড সময় লাগছে বলেন তো, সময় লাগছে বেশি? এখান থেকে হাতের এই অংশ দিয়ে দিলেন, এখান থেকে এখানে পাটা দিয়ে দিলেন ত্রিভুজ করে, এখান থেকে এই দিয়ে দিলেন, এখান থেকে খেয়াল করুন ভালো করে, এই এই হয়ে গেছে, জাস্ট এমন। খেয়াল করেছেন কয়েকটি রেখার মাধ্যমে খুবই সুন্দর করে কিভাবে করতে পারবেন, খেয়াল করেছেন তো সবাই, দেখেছেন খুব অল্প সময়ে কিভাবে করা যায়। যদি আপনার এটি ভালো লাগে তাহলে আপনি এভাবে প্র্যাকটিস করে করতে পারেন। একটা ফিগার কিভাবে খুবই সুন্দর করে আপনি আপনার ভাইভা ক্লাসে বা ভাইভা বোর্ডে যখন স্যাররা আঁকতে বলবেন তখন এভাবে করতে পারেন। এভাবে করলে হয়তো অনেক ভালো হবে। চেষ্টা করুন সবাই, দেখা যাক কতদূর কী হয়, জানায়েন সবাই কমেন্টে যে কেমন করে প্র্যাকটিস করেছেন এবং কেমন হয়েছে তার রেজাল্টটা। ঠিক আছে, খুব ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।